আকাশ চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজাই বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছাইছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ধন্যবাদ আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশন দলকে। এই পর্যায়ে প্যারেড কমান্ডার কর্তৃক জাতীয় পতাকে সালাম প্রদর্শন। আমরা সবাই বসবো।
বিজয় দিবস প্যারেড জেনারেল সালাম দিবে সশস্ত্র সালাম।
ধন্যবাদ। আমি একটু সামনে যারা আছেন একটু দয়া করে একটু আপনারা সাইড হবেন।
বিজয় দিবস প্যারেড অস্ত্র হবে, অস্ত্র বাবা।
এই পর্যায়ে প্যারেড কমান্ডার প্যারেড পরিদর্শনের জন্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয় ও উপজেলা ইনচার্জ মহোদয়কে আমন্ত্রণ জানাবেন।
বিজয় দিবস প্যারেড, বিজয় দিবস প্যারেড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার।
উপজেলা নির্বাহী অফিসার মহোদয় ও অফিসার ইনচার্জ কর্তৃক প্যারেড পরিদর্শন। প্যারেড পরিদর্শনের জন্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয় ও উপজেলা ও অফিসার ইনচার্জ প্যারেড পরিদর্শনের জন্য যাচ্ছেন।
এ তো ক্যামেরাম্যান না, ওই কটা ক্যামেরাম্যান আইছে না, ওই তোমার ভাইনি মনে হয়।
উপজেলা নির্বাহী অফিসার মহোদয় জনাব আনোয়ার হোসেন ও অফিসার ইনচার্জ জনাব উত্তম কুমার দাস প্যারেড পরিদর্শন করছেন।
সামনে ঢুকেন, আপনি একটা পজিশন নিয়ে করেন, বারবার সামনে ঢুকেন।
প্যারেড পরিদর্শন শেষে অতিথি মহোদয়দের স্যালুটিং ডাইসে ফেরত আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। উপজেলা নির্বাহী অফিসার মহোদয় ও অফিসার ইনচার্জ স্যালুটিং ডাইসে আসছেন।
এইটি করবি না প্যারেড করবি?
প্যারেড আসলে তো আমরা তো আজকে কোনো কাজ করছি না।
দাঁড়াইলে হয় নাকি?
উপজেলা নির্বাহী অফিসার মহোদয় ও অফিসার ইনচার্জ স্যালুটি ডায়াসে অবস্থান করছেন। এই পর্যায়ে মহান বিজয় দিবস 2025 উদযাপন উপলক্ষে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় জনাব আনোয়ার হোসেন স্যারের ভাষণ, স্যারকে তার ভাষণ দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বন্ধ করে দেবো।